এখানে যারা আছেন বা আসেন নাই, যুবলীগের নেতাকর্মী, তারা তাদের প্রত্যেককেই আমি বিশ্বাস করি। কারণ গত নির্বাচনেও আপনারা নৌকার নির্বাচন করেছেন এবং পাঁচ বছর আমার সাথে করোনার সময় মানুষের সেবা করেছেন, বিপদে আপদে নদীর পারে গিয়েছেন। সুতরাং আপনারা যুবলীগের তো বটে, আমারও বিশ্বস্ত সংগঠন আপনারা। এটা আমি বলতে চাই, অবিশ্বস্ত শুধুমাত্র যারা নৌকার বাইরে যায় তারা। মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা সবসময় বলেন, তৃণমূলের নেতাকর্মীরা কখনো নৌকার প্রশ্নে আপোষ করে না। আপনারা হচ্ছেন তৃণমূল, যারা বিশ্বাসঘাতকতা করে তারা বিশ্বাসঘাতকই, তাদের আমি নাম নিতে চাই না। ইতিহাস সাক্ষী, বিশ্বাসঘাতকদের স্থান তাদের জায়গায় হয়। ইতিহাস সব সময় সামনের দিকে চলে। যুবলীগের নেতাকর্মীরা নৌকাকে বিজয়ী করে সামনের দিকেই চলবে। কিছু কিছু কথা আমি আপনাদেরকে বলি। আপনারা টোটাল নড়িয়া থেকে মিলায়া, নুসার কর্মচারী সব মিলায়া, দলের কেউ নাই, আওয়ামী লীগ যুবলীগ একজন চেয়ারম্যান নাই, পরাজিত চেয়ারম্যান নাই, কোনো কেউ নাই, কাউন্সিলর নাই, মেয়র নাই। তো ওইটা করে এই কেদারপুরে যায় বলবে যে মুক্তারের চরের যুবলীগ আমার সাথে, মুক্তারের চরে যায় বলবে জবসার যুবলীগ আমার সাথে। মিথ্যার সাথে মিথ্যা কথা বলে বলে এই জায়গায় আসছে। এটা দেখছেন নির্বাচনের আগে, নমিনেশনের আগের বক্তব্য আর এখনকার কর্মকাণ্ড দেখলেই বুঝবেন। তাদের নিয়ে আমরা কথা বলতে চাই না। শওকত ভাই অনেক শ্রদ্ধেয় ব্যক্তি, আমি বাবার মতো তাকে শ্রদ্ধা করি। পাঁচটা কাজ করা সম্ভব, প্রকল্প করা সম্ভব। অ্যাডভোকেট গোলাম রাব্বি সাহেব ডেপুটি স্পিকার ছিল, আমার তার বাসার সামনে আমার বাসা, তিনবার নিয়ে গেছে তার গাইবান্ধাতে আমাকে। এই করোনার মধ্যেও চারটা প্রকল্প করছে সেখানে। সেখানে আমাদের টু পার্সেন্টে বাংলাদেশ ব্যাংক থেকে লোন আনে, বিদেশি সাহায্য আনে, গরিব মানুষের কথা বলে, গরিব মানুষকে কি ফ্রি দেয়? চল্লিশ পার্সেন্ট পঁয়তাল্লিশ পার্সেন্ট সুদ নেয়। কথা ঠিক না বেঠিক? মাননীয় প্রধানমন্ত্রী নিজেই বলছেন, ওই বড় সুদখোর আছে যে রাষ্ট্রের বিরুদ্ধে ষড়যন্ত্র করে, তার সম্পর্কে যে আপনারা ঘুষখোর সুদখোর সম্পর্কে সাবধান। বলছে না ডক্টর ইউনূস সম্পর্কে? এরা হচ্ছে ইউনূসের প্রেতাত্মা। আসলে দলের বেনিফিশিয়ারি সকল ভালো ভালো খাস জমিগুলোই লেখা নিয়ে গেছে নিজেদের নামে, এগুলো আপনারা জানেন কাজের কাজ কতটুকু করেছে। তো আমার মনে হয় যে শওকত ভাই বেঁচে থাকলে এই অধপতনটা এই পরিবারের হতো না, এই জায়গায় অন্তত যেত না। আর সবচেয়ে বেশি নৌকার বিরুদ্ধে তার ছেলে দাঁড়ানোর কারণে কষ্ট শওকত ভাই পাবে। আমরা মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমাদের প্রয়াত নেতা কর্নেল শওকত আলীর জন্য দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন তাকে জান্নাতুল ফেরদাউস নসিব করেন। তা আজকে থেকে যুবলীগকে বলবো, সাংগঠনিক সম্পাদক যেই নির্দেশনা দিয়েছেন, নৌকার বাইরে কোনো কথা হবে না, কারো নাম উচ্চারণ করবেন না।